আজকের আলোচনা করব ধুতরা গাছ নিয়ে। ধুতরা গাছ একটি বিষাক্ত উদ্ভিদ, তবে এর কিছু ঔষধি গুণাগুণও রয়েছে। চলুন একটু আলোচনা করি ধুতরা গাছ কি ঔষধি গুণাগুণ আছে। ধুতরা গাছের পাতা এবং বীজ ব্যথানাশক হিসেবে ব্যবহার করা হয়। এটি বাতের ব্যথা, পেশির ব্যথা এবং অন্যান্য ব্যথার ক্ষেত্রে এটা ব্যবহার করানো হয়। শ্বাসকষ্ট রোগীদের ক্ষেত্রে ধুতরা গাছের শুকনা পাতা এবং বাসকের পাতা একসঙ্গে যদি সিগারেটের মতো করে টানতে পারেন, যাদের হাঁপানি শ্বাসকষ্ট আছে তার থেকে উপশম পায়। আবার ধুতরা গাছের পাতা ক্ষত নিরাময়তে অনেক বেশি কার্যকারী ভূমিকা রাখে। ধুতরা গাছ প্রাচীনকালে ধুতরার বীজ মানসিক রোগীদের চিকিৎসায় ব্যবহার করানো হতো। বন্ধুরা, এতক্ষণ আপনারা যেটা শুনলেন উপকারিতা। চলুন এইবারে ধুতরা গাছের পাতা এবং ফলের অপকারিতা সম্পর্কে একটু আলোচনা করি। ধুতরা গাছের সমস্ত অংশই বিষাক্ত। এটি খেলে বমি, ডায়রিয়া, মাথা ঘোরা, স্ট্রোক এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। ধুতরা গাছের বীজ খেলে মানসিক ভারসাম্য হারানো এবং এমনকি পাগল পর্যন্ত হয়ে যেতে পারে। ধুতরা গাছের ব্যবহারে শুকনো মুখ, দৃষ্টি হারানো, এমনকি প্রস্রাবের জ্বালা পোড়া পর্যন্ত হতে পারে। কোনো প্রেগনেন্ট মা অথবা ছোট বাচ্চা যদি খেয়ে থাকে তাহলে তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে এবং পেটের বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সতর্কতা, ধুতরা গাছ অত্যন্ত বিষাক্ত এবং এর ব্যবহার বিপজ্জনক হতে পারে। যদি আপনার কোনো ক্ষেত্রেই এই গাছটি ব্যবহার করতে হয়, যে কোনো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। তাছাড়া ব্যবহার করা কোনো কর্মের জন্য উচিত নয়। শিশু এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ধুতরা গাছ কোনো কর্মের জন্য ব্যবহার করা উচিত নয়। ধুতরা গাছ থেকে তৈরি ঔষধ গ্রহণের আগে যে কোনো একজন আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটু like, comment, share করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।